চট্টগ্রাম চাঁদগাঁও আবাসিক। চট্টগ্রাম চাঁদগাঁও আবাসিকের মধ্যে একই বিল্ডিংয়ে দুটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। একটি ইন্টেরিয়র ডেকোরেশন সহ, আরেকটি ইন্টেরিয়র ডেকোরেশন ছাড়া। একটি 6 তলায়, একটি 7 তলায়। 1620 স্কোয়ার ফিট। পার্কিং আছে, গ্যাস নাই, নতুন বিল্ডিং, কাজ এখনো চলমান। আপনারা এই ফ্লোরটাতে দেখলে বুঝতে পারবেন। একটির মধ্যে ইন্টেরিয়র ডেকোরেশন করা, আরেকটার মধ্যে ইন্টেরিয়র ডেকোরেশন ছাড়া। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন। 1620 স্কোয়ার ফিট, 2 বেড, 3 বেড, 3টি ওয়াশরুম, ডাইনিং, ব্যালকনি আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর পার্কিং সহ 1620 স্কোয়ার ফিট। একটি 6 তলায়, একটি 7 তলায়। একটির মধ্যে ইন্টেরিয়র ডেকোরেশন করা আছে, ওইটির দাম ওইটি এক দাম, আর যেটি ইন্টেরিয়র ডেকোরেশন ছাড়া আছে ওইটি আরেকটি দাম। ভিডিও সম্পূর্ণ দেখেন, আমরা আপনাদেরকে দাম সহ বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি। এই অ্যাপার্টমেন্ট দুইটি বিক্রি হবে বহদ্দারহাট অফিসের অধীনে। এর আশেপাশে নতুন চাঁদগাঁও বা চাঁদগাঁও আবাসিকে আমাদের হাতে বিভিন্ন সাইজের ছোট বড় অ্যাপার্টমেন্ট আছে, বিভিন্ন সাইজের ছোট বড় অ্যাপার্টমেন্ট আছে। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন দ্রুত শেয়ার করে দেবেন। 1620 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, 2 3 বেড, 3টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, সরি ডাইনিং ডাইনিং আছে, ব্যালকনি আছে, পার্কিং সহ লিফট আছে বিল্ডিংয়ে। 10তলা বিল্ডিংয়ের একটি 6 তলায়, একটি 7 তলায়। একটি ইন্টেরিয়র ডেকোরেশন করা, ওইটির দাম চাচ্ছি আমরা 1,10,00,000 টাকা। 1,10,00,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে না। আর একটি যেটি ইন্টেরিয়র ডেকোরেশন ছাড়া আছে ওইটি হলো 1 কোটি টাকা, ওইটি হলো 1 কোটি টাকা। একটি 1,10,00,000 টাকা, আরেকটি 1 কোটি টাকা। ভিডিও সবাই শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য। চট্টগ্রাম বহদ্দারহাট কাঁচা বাজারের সামনে কাজা দিগন্ত শপিং সেন্টারের তৃতীয় তলায় 27 নাম্বার অফিস, আমাদের বহদ্দারহাট অফিস লোকেশন। আমাদের সিনিয়র প্রতিনিধি, সিনিয়র ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। এর আশেপাশে আপনাদের কার কোথায় কি প্রয়োজন, কোন লোকেশনে প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। সস্তায় এবং নিষ্কণ্টক নির্ভেজাল কিনতে পারবেন ইনশাল্লাহ। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, সন্ধান পাওয়ার জন্য। আর বিশেষ করে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি সবাই শেয়ার করবেন। যারা জমি বিক্রি করতে চান, জমির কাজ করতে চান, সার্ভেয়ার ভাইয়েরা আছেন, মুন্সি ভাইয়েরা আছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করতে পারবেন। অফিসে বসে অফিস ম্যানেজমেন্ট হয়ে অথবা আমাদের কোম্পানির সাথে পার্টনার হয়ে।
যারা আমাদের সাথে ব্যবসা করবেন দ্রুত যোগাযোগ করবেন। আর একটি কথা আপনাদেরকে বলি, আমরা শুধুমাত্র নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করি। আপনারা যারা জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে নিষ্কণ্টক নির্ভেজাল কাজ করতে চান, নিষ্কণ্টক নির্ভেজাল কাজ করতে চান, দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আপনি আমাদেরকে শুধু পরিষ্কার পরিচ্ছন্ন জমির সন্ধান দেবেন, আমরা আপনাদেরকে কাস্টমার দেবো ইনশাল্লাহ। চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন। আমি মোহাম্মদ রেহান, RSC প্রপার্টির একজন প্রতিনিধি। সব সময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমির সন্ধান দিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।